প্রফেসর চৌধুরী যে কথাটি বলেছিলেন সেটি হচ্ছে যে জনাব ওবায়দুল কাদের বলেছিলেন 17 জুলাই প্রকাশিত খবরে দেখা যাচ্ছে আমাদের অস্তিত্বে হামলা হয়েছে, প্রতিরোধ করতেই হবে। তিনি বলেছেন আমাদের অস্তিত্বের প্রতি হামলা হয়েছে, হুমকি এসেছে, এই পরিস্থিতি মোকাবেলা আমাদেরই করতে হবে, কাজে আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। আরো অনেক কথা তিনি বলেছেন, তার কথা তো আসলে সেটি বলাই বাহুল্য। আমি একটু জাস্টিস চৌধুরীর কাছে এই রায়টি সম্পর্কে একটু আসি। জাস্টিস চৌধুরী, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আপিল বিভাগ হাইকোর্টের রায়কে বাতিল করেছেন এটি বলে যে এটি একটি পলিসি ডিসিশনের ব্যাপার এবং পলিসি ম্যাটার, সেই ক্ষেত্রে হাইকোর্ট হঠাৎ করে এই রায় মানে দিতে পারে না, যেটার মধ্যে হচ্ছে যে অর্থাৎ এটি প্রায় বলা হয়েছে অ্যাটর্নি জেনারেলকে ইয়ে করে যে জাজমেন্ট ইটসেলফ কন্ট্রাডিক্টরি, কারণ এইটা তো পলিসি ম্যাটার, এখানে আসলে হাইকোর্টের এটি বলার নাই যে এটি বাতিল করতে হবে, সেটা বলে এপিলেট ডিভিশন এটি বাতিল করেছেন। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার আপনি দেখেন, এই কথা বলে যখন এপিলেট ডিভিশন হাইকোর্টের রায়টি বাতিল করলেন, সেই এপিলেট ডিভিশন আবার ঠিক করে দিলেন যে এটি 93%, 5%, 1%, 1%। এটিকে এপিলেট ডিভিশন পারে? এপিলেট ডিভিশন এটি করলেন, আমি পুরো প্রশ্নটা করি স্যার, এপিলেট ডিভিশন এটি করলেন 104 আর্টিকেল নিয়ে, কিন্তু আমার কথা হচ্ছে এপিলেট ডিভিশন যেটি পারেন না, এটি এপিলেট ডিভিশন নিজেই বুঝতে পেরেছেন, কারণ তখন আবার বলেছেন সরকার যা চায় তা আবার করতে পারবে।
খালেদ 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 খালেদ, আমি না বুঝতে পেরেছি, আমি হ্যাঁ আমি তোমার
তার মানে যে সরকার এই পুরোটাই।
না শোনো, এইখানে না, এখানে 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 শোনো, তোমার তো আমি তোমার প্রশ্ন পেয়েছি, আমি জবাব দিই।
জি জি বলেন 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 জাস্টিস চৌধুরী, বলেন। জি জাস্টিস চৌধুরী বলেন।
তোমার তো 104-এর যে ক্ষমতা, সংবিধানে 104 অনুচ্ছেদে যে ক্ষমতা সুপ্রিম কোর্টে দিয়েছে, সেটি তোমার অজানা থাকার কথা নয়।
কমপ্লিট জাস্টিস, রাইট। আমি সেটির কথা বললাম, হ্যাঁ,
কমপ্লিট জাস্টিসে সুপ্রিম কোর্ট এটি একান্তই অ্যাপেলেট ডিভিশনের ক্ষমতা। অ্যাপেলেট ডিভিশনের আইনের বাইরে যেও অনেক কিছু নির্দেশনা প্রদান করতে পারে এবং আমাদের সংবিধানের 112 অনুচ্ছেদ অনুযায়ী আমাদের দেশের সকল কর্তৃপক্ষ, সবাই সেই সুপ্রিম অ্যাপেলেট ডিভিশন কেন, সুপ্রিম কোর্টের আদেশ নির্দেশ মানতে বাধ্য বটে। সুতরাং এই 104 অনুচ্ছেদই তো ইনভোক করেছে অ্যাপেলেট ডিভিশন, সেটা তো তাদের রায় তো পরিষ্কার করে বলা আছে।
ফেয়ার এনাফ। তাহলে অ্যাপিলেট ডিভিশনকে এটি বলতে হলো কেন? অ্যাপিলেট ডিভিশনকে এটি বলতে হলো কেন?
সুতরাং এই হ্যাঁ
অ্যাপিলেট ডিভিশনকে এটি বলতে হলো কেন? সরকারই ঠিক করবে কোন কোটা কত পার্সেন্ট থাকবে।
না না না, সেটা এটা তুমি রায়টি পুরো পেয়েছে কিনা আমি জানি না, বলেছে যে ভবিষ্যতে এটি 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 ভবিষ্যতে পরিবর্তন করতে পারবে সরকার, এই কথা, হ্যাঁ এটাই বলেছে।
আপনি আমাকে শোনান, ভবিষ্যতে, ভবিষ্যতে মানে কি? মানে একদিন পরও তো ভবিষ্যৎ নাকি প্রজ্ঞাপনের আগে না পরে?
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ পারবে, এটাই বলেছে যে এর পরবর্তীকালে সরকার এটি পরিবর্তন পরিবর্ধন করতে পারবে, কিন্তু যে রায়টি, যে আদেশ দিয়েছে 104 অনুচ্ছেদে, সেটি তো বাইন্ডিং অন এভরিবডি, প্রতিটি কর্তৃপক্ষ, প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে এটি মানতে বাধ্য।
আপনি আপনি একজন সংবিধান বিশেষজ্ঞ বটে জাস্টিস চৌধুরী, আপনি সত্যিই মনে করেন এপিলেট ডিভিশন বলে দিতে পারে কোটা 93%, 5%, 1%, 2%?
এবং এটি এই যে না না অবশ্যই 104-এ নিশ্চয়ই বলতে পারে, 104 অবশ্যই না, তোমার এটা জানা উচিত ছিল, 104-এ অবশ্যই বলতে পারে, এবং সেটি কিন্তু আপিলেট ডিভিশন করেছে।
সত্যি আপনি এটা বলেন, আপনি মনে করেন যে এটি বলে পারতে পারে?
আপিলেট ডিভিশন মোটেও কোনো আইনের বিচ্যুতি করেনি।
বাংলাদেশে তো সুপ্রিম কোর্ট সভরেন না, সভরেন তো পার্লামেন্ট, ও পারে এটা বলতে?
বাংলাদেশে সব পার্লামেন্ট সবরেন না, এটা তোমার জানা উচিত, তুমি তো বিলেতেও থেকেছো।
হ্যাঁ হ্যাঁ, কে সভরেন?
ব্রিটিশ সভারেন্টি অফ পার্লামেন্টের যে তত্ত্ব, সেই অর্থে কিন্তু বাংলাদেশের পার্লামেন্ট যেখানে লিখিত সংবিধান আছে, হ্যাঁ, সভরেন হলো সংবিধান একেবারে পরিষ্কার, তোমার বিভিন্ন রায়ে পরিষ্কার।
বাংলাদেশে কে সভরেন? ওকে বলেন আপনি। ওকে, মানলাম মানলাম মানলাম, আচ্ছা আচ্ছা মানলাম মানলাম।
এটা তোমার, তুমি তো আইন, তুমি তো ম্যাজিস্ট্রেটও ছিলে একসময়, তোমার এটি জানা উচিত।
কিন্তু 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 ঘটনা হচ্ছে যে জানলাম, কিন্তু ঘটনা হচ্ছে যে কোর্ট, বাংলাদেশে কোনো কোর্ট পার্লামেন্ট থাকা অবস্থায় এই কথা বলতে পারে যে 93% কোটা করো, 5% কোটা করো, এটা বলতে পারে?
এবং সেখানে সুপ্রিম কোর্ট হচ্ছে সংবিধানের অভিভাবক। অবশ্যই বলতে পারে, 104-এ নিশ্চয়ই বলতে পারে, হ্যাঁ অবশ্যই বলতে পারে, হ্যাঁ হ্যাঁ কমপ্লিট জাস্টিস।
সিরিয়াসলি? এইটা কমপ্লিট জাস্টিস? এটা চ্যালেঞ্জ হলে এটা থাকবে? এটা চ্যালেঞ্জ হলে কোন একটা জায়গাতে এটা থাকবে?
এটা আর চ্যালেঞ্জ আর কোথায় করবা তুমি? সুপ্রিম কোর্ট রায় দিয়েছে 104-এ, অবশ্যই সুপ্রিম কোর্টের সেই ক্ষমতা, সুপ্রিম কোর্টের সেই ক্ষমতা দিয়েছে সংবিধান, এবং সুপ্রিম কোর্ট হচ্ছে সংবিধানের অভিভাবক। তোমার এটা তো তুমি একটা ভুল কথা বললে যে সভরেন পার্লামেন্ট, বাংলাদেশের পার্লামেন্ট কিন্তু সভরেন না, British parliament sovereign because they don't have a written constitution.
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের দেশে এটা খালেদ, আমি তো তোমার থেকে, তুমি তো আইনে একদম অনভিজ্ঞ, সেটা তো আমি বলবো না, কারণ হ্যাঁ, কারণ আমাদের দেশে তুমি নিশ্চয়ই জানো, এটা বারবার বলা হয়েছে, আমাদের লিমিটেড পার্লামেন্ট, আমাদের পার্লামেন্টের সেই ক্ষমতা নেই যেটি ব্রিটিশ পার্লামেন্টে বা নিউজিল্যান্ড পার্লামেন্টে যেখানে অলিখিত সংবিধানের আছে সেই ব্যাপার।
আচ্ছা, না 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 না, আপনি নিশ্চয়ই জুরিস্ট, আপনি নিশ্চয়ই ঠিক বলছেন।
এবং এইখানে 104-এ যে আদেশটি দিয়েছে এটি সম্পূর্ণ কি বলে বৈধ আদেশ, এবং সেই আদেশ দেওয়ার সমস্ত ক্ষমতা আপিল বিভাগের ছিল। আমি বলবো, দেখো আমি বিলেতে পড়াশোনা করেছি, আমি বিলেতে চাকরি করেছি, বিলেতে আইনে অধ্যাপনা করেছি, আমি বিলেতে প্র্যাকটিস করেছি।
না, জাস্টিস চৌধুরী,
আমি বলবো না, আমার সেই শোনো, সেই আমার অভিজ্ঞতার আলোকে বলবো যে রায়টি আপিল বিভাগে দিয়েছি এটি অনন্য সাধারণ রায়, একটি বিশ্বমানের রায়। এবং সেখানে আরেকটি কথা বলেছে সুপ্রিম কোর্ট কিন্তু সবাইকে, শোনো শোনো খালেদ, হ্যাঁ
জাস্টিস চৌধুরী, আমি শুধু ছোট করে জানাই, আমি শুধু ছোট করে জানাই, এরকম পলিসি ডিসিশন যদি আমরা কোর্ট থেকে পাই, সভরেন হোক আর না হোক, আমাদের পার্লামেন্টের কাজটা কি?
পলিসি ডিসিশন না, পলিসি ডিসিশন না, না পলিসি ডিসিশন তো না, না পলিসি
পার্লামেন্টের কাজটা কি? পার্লামেন্টের কাজটা কি? This is policy decision, this is policy decision, absolutely.
104-এ যে সিদ্ধান্ত নিতে পারে, হ্যাঁ হ্যাঁ কমপ্লিট জাস্টিস।
104 তারিখ কমপ্লিট জাস্টিস দিতে বলছে, পলিসি বানিয়ে দিতে বলছে।
এবং সেখানে শোনো, 104-এর ব্যাপারে আমাদের ইসের পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সংবিধান বিশেষজ্ঞ বাবা সাহেব আম্বেদকর, শোনো না, শোনো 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 শোনো, 104-এ অনেক,
আমাদের এপিলেট ডিভিশনে কমপক্ষে 10টা রায় আছে। জাস্টিস চৌধুরী, আপনি খুব ভালো করে জানেন 104 কমপ্লিট জাস্টিস সম্পর্কে আমাদের এপিলেট ডিভিশনে 10টা রায় আছে। আপনারও থাকতে পারে, আপনারও থাকতে পারে। আপনি কোথাও বলেছেন যে পলিসি বানায় দিবে?
আমি নিজেও 104-এ রায় দিয়েছি। শোনো, আমি এই ব্যাপারে একটা কথা বলি।
জি,
বাবা সাহেব আম্বেদকর বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সংবিধান বিশেষজ্ঞ, উনি যখন ভারতীয় সংবিধানের জনক কিন্তু, এবং অনন্য সাধারণ একজন ব্যক্তিত্ব উনি বলেছিলেন যে এই ধরনের ক্ষমতা আপনি মানে সর্বোচ্চ আদালতে থাকা উচিত এমন পরিস্থিতি মোকাবেলা করার জন্য যখন এই ধরনের পরিস্থিতি উদ্ভব হয়।
হুম হুম।
এবং এই পরিস্থিতি উদ্ভব হয়েছে বলেই 104 ইনভোক করতে হয়েছে আপিল বিভাগকে। আমি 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 নিজেও বলেছি, নিজেও করেছি, এবং এই ব্যাপারে কিন্তু অনেক রায় রয়েছে। 104-এ সুপ্রিম কোর্ট আইনের বাইরেও রায় দিতে পারে, আদেশ দিতে পারে।
জাস্টিস চৌধুরী, আপনার শিখানো বিদ্যা, আপনার শিখানো বিদ্যা, আপনার শিখানো বিদ্যা দিয়ে একটু প্রশ্ন করি, কারণ অনেকদিনই তো আপনার আশেপাশে ছিলাম আমি।
বলো।
বাংলাদেশের আপিল আদালতগুলির অরিজিনাল জুরিসডিকশন নাই, তারা আপিল শোনে, হাইকোর্টও আপিলও তারা আপিল করে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ, আপিলের অরিজিনাল ডিসিশন হলো হাইকোর্টের 102, 102, 102, না
এখন হ্যাঁ নাই তো, 104, 102 আর তো নাই, আর তো নাই, রিট ছাড়া তো আর নাই, নাই তো।
না, 102-এ এটা জুরিসডিকশনটা 102 এবং 44 অনুচ্ছেদে।
তো আচ্ছা, আমার প্রশ্নটা, হ্যাঁ আমার
শোনো, আমাকে একটু শেষ করতে দাও, আমাকে খালেদ, আমাকে,
প্রশ্নটা হইলো 104-এর ব্যবহারটা আপনি 104-এর ব্যবহার হচ্ছে আপনি কমপ্লিট জাস্টিস করলাম কিনা সেটা নিশ্চিত করা, কিন্তু আপনি বলতেছেন যে উদ্ভূত পরিস্থিতি, আপনি বাবা সাহেব আম্বেদকরকেও আপনি উদ্ধৃত করলেন, উদ্ভূত পরিস্থিতিতেও, উদ্ভূত পরিস্থিতি মানে কি এখন সরকার নাই না পার্লামেন্ট নাই?
হ্যাঁ,
সরকার চাইলেই
না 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 না, যেখানে প্রয়োজন, না যেখানে, না যেখানে,
তো যেটা চেঞ্জ করতে পারে, সেখানে 104 প্রয়োগ করা লাগে, যেটা সরকার চাইলেও পারে না সেইখানে 104 লাগবে।
না এখানে, এখানে না, এখানে, এখানে তো তুমি ভুল, শোনো, এখানে তো তুমি ভুল করতেছো, না এখানে তুমি ভুল করতেছো।
এটা সরকার চাইলে পারে না, এটা সরকার চাইলে পারতো না। এটা
এইখানে যেহেতু বিষয়টি সাবজুডিস ছিল অ্যাপেলেট ডিভিশনে, অধ্যাপক সাহেব বললেন যে সংলাপের কথা অবশ্য তারা বহুবার বলেছে, আসেন সংলাপ করি, কিন্তু যেখানে শোনো, যেখানে না না না, যেখানে না
সাবজুডিস মানে উনাদের কাছে প্রশ্ন, উনাদের কাছে প্রশ্ন হচ্ছে সাবজুডিস মানে উনাদের কাছে প্রশ্ন হাইকোর্টের রায়টি থাকবে কি থাকবে না, ওনারা বলবে থাকবে না।
না, যেখানে পুরো বিষয়টি, যেখানে না না, যেখানে পুরো বিষয়টি অ্যাপেলেট ডিভিশনে পেন্ডিং, সেখানে সংলাপ করে অন্য কোনো সিদ্ধান্তে আসার কোনো ক্ষমতা ইসের নির্বাহী বিভাগের আদৌ ছিল না।
93 5 93 2 5 কোত্থেকে আসলো?
নির্বাহী বিভাগ যদি সেটি চেষ্টাও করতো, তবু নির্বাহী বিভাগ আদালত অবমাননার দায়ী হতো।
জাস্টিস চৌধুরী একটা একটা করে কথা আসি, জাস্টিস চৌধুরী একটা একটা করে কথা আসি।
এই জিনিসটা তো আমাদের বোঝা উচিত। হ্যাঁ হ্যাঁ বলো।
জাস্টিস চৌধুরী, অ্যাপিলেট ডিভিশনের কাছে কোশ্চেন, হাইকোর্টের দেওয়া রায় ঠিক কি ঠিক না? ওনারা বললেন এটা ঠিক না, কারণ এটা পলিসি ম্যাটার, হাইকোর্টের এটাতে বলার কিছু নাই।
ঠিক না, হ্যাঁ ঠিক না, ঠিক না। এরপরে 104 ইনভোক করে তারা বলেন এইভাবে হতে হবে।
তারপর 93 5 কোত্থেকে আসলো? কেন কেন?
হ্যাঁ
যেখানে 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 সরকার আছে, পার্লামেন্ট আছে, সেখানে তারা করবে এটা, ওরা অর্ডার দিবে যে তোমরা এটা করে নাও পার্লামেন্টে। কেন এটা করলো জানেন? আমার সাজেশন হচ্ছে যে আদালতের উপর বন্দুক রাখার দরকার ছিল সরকারের, সেটি রাখা হয়েছে।
না, এটা না, তাদের কাছ, তাদের না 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 না, তুমি না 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 না, তুমি এটা ভুল করতেছো।
That's why.
পুরো জিনিসটা ছিল তখন আপিল বিভাগের বিবেচনাধীন, সুতরাং আপিল বিভাগকে 104-এ কি করতে পারে না পারে সেটাও বিবেচনা করতে হয়েছে। এবং এটি এই যে 104 যে প্রথমবারের মতো ইনভোক করলো তা তো নয়।
আরেকটু উদাহরণ দেখান জাস্টিস চৌধুরী আমাকে, আমি এটি খুঁজতেছিলাম 104 ইউজ করে, 104 ইউজ করে বাংলাদেশে কোন অ্যাপিলেট ডিভিশনে জাজমেন্ট কি দিয়েছেন, আমি এটি খুঁজতেছিলাম কালকে, আমি কিছু দেখেছি, আপনি আমাকে একটু আলোকিত করেন তো, পলিসি ম্যাটারে বাংলাদেশের অ্যাপিলেট ডিভিশন 104 ব্যবহার করে আর এরকম কি নির্দেশনা দিয়েছে?
বলো,
আপনার তো অনেক কিছু মুখস্থ থাকে, আপনি একটু বলেন তো আমাকে।
শোনো, এখন এগুলো দেখতে হলে তো আমার পুরো বই টই ঘাটাতে হবে। অনেক রায় দিয়েছে যেখানে 104-এর কথাটাই হলো এটা যে আইনের বাইরে, আইনের বাইরে, না না, আইনের, আইনের,
আপনি নিজে যেটি 104 দিয়েছেন, আপনি নিজে যেটি 104 দিয়েছেন সেটির মধ্যেও লাইন আছে জাস্টিস চৌধুরী, আপনি নিজে যেটি 104 দিয়েছেন সেইখানেও কিন্তু আপনি পলিসি ফর্মুলেট করেন নাই, কমপ্লিট জাস্টিস করেছেন, কিন্তু আপনি গভর্নমেন্টের উপরেই ছেড়েছেন।
হ্যাঁ আমি না না, শোনো, না না, পলিসি, তুমি তো এটা ভুল করতেছো, এটা দিয়ে কোনো পলিসি ফরওয়ার্ড করেনি।
আমি তো অনেক ভুলই করলাম জীবনে, আর কি নতুন?
104-এ, না না, 104, শোনো, 104-এর কথা হলো আইনের বাইরে যে আদেশ দিতে পারবে, এবং সেটি মহামান্য অ্যাপেলেট ডিভিশন করেছে, সেইখানে পলিসি ফর্মুলেট করার কিছু ব্যাপার নেই। এবং তারপরে আবার বলেছে যে পরবর্তীকালে হাইকোর্ট, সরি সরকার এটি পরিবর্তন আনতে পারবে।
আমার মনে হয় যে আমরা জাস্টিস চৌধুরীর কাছে আজকে অনেক বিষয় জেনেছি।
104-এ যে আদেশটি দিয়েছে, শোনো,
আমরা অনুষ্ঠান শেষ করে দিব। জাস্টিস চৌধুরী, আপনার কিছু বলবেন? আমরা জি জি
আমি শোনো খালেদ, শোনো, এই যে পলিসি আমি হাইকোর্টের বিচারপতি থাকাকালে পলিসি ম্যাটারে যে আদালত ইন্টারফেয়ার করতে পারে না, সেই রায়টি কিন্তু আমারই রায় ছিল। এবং আমার মনে হয় সে আমারই প্রথম রায়, কারণ একদিন আমার এইটুকু মনে আছে, তাপস, ব্যারিস্টার তাপস, সাউথের যে মেয়র, উনি একদিন এসেছিলেন যে my lord আপনারই রায় এটা, সুতরাং you have to follow. তো আমি হ্যাঁ বললাম অবশ্যই আমি রায় দিয়েছি, ফলো করেছি। কিন্তু এটা এখন হাইকোর্ট বিভাগের তো 104-এর কোনো ক্ষমতা নেই, সেই ক্ষমতাটা এক্সক্লুসিভলি একান্তই অ্যাপেলেট ডিভিশনের ক্ষমতা।
ঠিক আছে, অ্যাপিলেট ডিভিশনের। আমার কাছে মনে হয় যে জাস্টিস চৌধুরী, আমি আবার আপনার সাথে পরে যোগাযোগ করব, নিশ্চয়ই আপনার সঙ্গে আমার কথা হবে, অন্যান্য সময়ের মতো আরো অনেক কিছু শিখতে পারবো।
এবং
আপনি 104 ব্যবহার করে, এইটি 104 ব্যবহার করে প্রথম পলিসি দেখানো রায় কিনা সেইটি আমার একটু আমার চক্ষুকোণের বিবাদ মতো।
আচ্ছা শোনো, এনিওয়ে যাওয়ার আগে না, এটা পলিসি না, না, এটি মোটেও পলিসি, শোনো খালেদ, শোনো, এটি মোটেও পলিসি ডিসিশনে ইন্টারফেয়ার করেনি।
আর অন্য কোনো উদাহরণ থাকলে আপনি আমাকে একটু বলেন, আপনি আমাকে অন্য একটু বলেন। জি,
104-এ সংবিধান আপিল বিভাগকে যে ক্ষমতা না, যে না, সেটাই তো বলেছে, সেটা আমি বলছি 104-এ, শোনো, সংবিধান 104 দিয়ে কমপ্লিট না, কমপ্লিট জাস্টিস মানে এভরি আইনের বাইরে পুরো পূর্ণাঙ্গ ন্যায় বিচারের জন্য যা করা দরকার তাই করতে পারে এবং সেটাই করেছে।
পলিসি করে দিয়েছে স্যার, আপনি দেখতে পাচ্ছেন না, পলিসি করে দিয়েছে স্যার, আপনি দেখতে পাচ্ছেন না। হ্যাঁ, কমপ্লিট জাস্টিস আর পলিসি করা এক কথা না। ন্যায় বিচারের জন্য আইনের বাইরে যাইতে হবে। আমাদের অবস্থা এখন এরকম হয় না, we are not living in a.
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, এই কথা পরিষ্কার, তুমি রায়গুলো দেখো, সব 104-এর উপর রায়গুলো দেখো, সব রায় একই কথা বলেছে, একই সব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখবো না। জাস্টিস চৌধুরী আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের অনুষ্ঠানটি শেষ করতে হবে, অনুষ্ঠানটি শেষ করতে হবে একটি বিশেষ কারণে।
যাক, আচ্ছা বিদায়ের আগে আচ্ছা বিদায়ের, আচ্ছা খালেদ, বিদায়ের আগে আমি বলি, তো শুনলাম তুমি চলে যাচ্ছ, এটাই তোমার শেষ অনুষ্ঠান, তো যেখানে যাও যেখানে থাকো ভালো থেকো।
জি, আপনি যদি অল্প সময় যদি বলেন, জি অল্প সময় যদি বলেন, জি না, সেটির জন্যই আমি একটু না, সেটি না, আমরা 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 শেষ করব।
হ্যাঁ, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অধ্যাপক চৌধুরী, আপনি যদি একটু শেষ করতেন, আমাদের আসলে এটি সত্যি এই প্রোগ্রামের শেষ অনুষ্ঠান।
একদম আমি বুঝতে পারি আপনার সময়, আপনার শেষ অনুষ্ঠান, আপনাকে জি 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 জি
জি জি, মানে আমাদের একটু সময় তো ছিল, কিন্তু যেহেতু এটি শেষ অনুষ্ঠান, আমাকে কিছু জি
জি জি জি আমি বিচারপতি চৌধুরীর মতোই বলবো যে আপনার আগামী জীবন সুন্দর হোক, কিন্তু একটা 104-এর পরিধি নিয়ে না বলে বলতে পারি, এই ন্যারেটিভটা কিন্তু বদলেছে খালেদ। প্রথমে যখন রাষ্ট্রপক্ষের উকিলরা ব্যাখ্যা করছিলেন তখন বলছিলেন ডিরেক্টিভ, বাংলা করলে কি দাঁড়াবে জানি না, বা এরকম কিছু একটা পরামর্শ। পরে ওটা ধীরে ধীরে, যেহেতু আমাদের খবর টবরও ছিল না কয়েকদিন, তো এটা এখন যেরকম একটা আপনার পরিপত্রের মতো করে অথবা প্রায় পলিসির মতো, যেটা আপনি বললেন কার্যবিধির মতো করে হাজির হয়েছে। প্রথম যখন সাংবাদিক সম্মেলন বেরিয়ে এসে করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী সমূহ, তখন তারা এটা বলছিলেন পরামর্শ, এবং এই বদলটাও ঘটেছে গত কয়েক ঘন্টা, মানে কয়েকদিনে আর কি। সেটুকু বলবো, আর নতুন করে কিছু বলার নেই। এটা অনেক বড়,
আমি
না না,
অনেকদিন ধরে আমাদের সামলাতে হবে দু একটা জিনিস।
এখানে আমি খালেদ, আমি এখানে একটু অ্যাড করি, এটা পরামর্শ কখনো ছিল না, কেউ এটা যদি বলে থাকে পরামর্শ, সে ভুল কথা বলেছে। এটি সবসময় রেশিও ছিল, অর্থাৎ এটি রায়ের অংশ ছিল এবং বাধ্য, মানে রায় ছিল, হ্যাঁ রায় ছিল।
ইংরেজিতে কি? এটি রায় ছিল, রায় ছিল, রায় ছিল, রায় ছিল, রায় ছিল
এটি মোটেও অনেকে বলেছে, তানি আমির বলেছে যে এটি অবজারভেশন, এটি মোটেও অবজারভেশন ছিল না, it was part of the judgement.
না, অবজারভেশন না, এটি রায়, right. এইটি নিয়েও আমরা আসলে,
সুতরাং এটা নিয়ে বিভ্রান্তিকর খবর ছড়ানো হয়েছে জনগণকে বিভ্রান্ত করার জন্য।
আমার মনে হয় যে এটি নিয়েও বিভ্রান্তির কথা বলতে। জাস্টিস চৌধুরী, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ প্রফেসর চৌধুরী আপনাকেও।
ভালো থেকো।